সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা যারা খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ পদের নাম উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা দিবেন, আপনার জন্য একটি সাজেশন আমরা তৈরি করেছি। তাছাড়া আমরা বিগত যে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শকের যত প্রশ্ন পড়েছিল সেই প্রশ্ন ব্যাংক থাকবে আমাদের এই সাজেশনের ভিতরে। এই সাজেশনের ভিতরে কি কি থাকবে আমরা এই ভিডিওতে রিভিউ দিব। যদি আপনার দেখে পছন্দ হয় অবশ্যই দ্রুত এটি কালেকশন করে আপনারা পড়তে শুরু করে দেবেন। সময় কিন্তু খুবই কম। আমরা এই যে খাদ্য অধিদপ্তর বিষয়ে এ টু জেড প্রশ্ন ব্যাংক থাকবে, এখান থেকে অনেকগুলো প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেন। তাছাড়াও এখানে খাদ্য অধিদপ্তর আপনার লিখিতর জন্য উপখাদ্য পরিদর্শকের প্রশ্ন দেওয়া থাকবে। আপনার এমসিকিউ পরে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আর এখানে খাদ্য অধিদপ্তরের সকল প্রশ্ন ব্যাংক আপনার আলাদা করে পিডিএফ দিয়ে দিব। তাছাড়া আমাদের যে বাংলা বিষয় উপখাদ্য পরিদর্শক বাংলা বিষয় চূড়ান্ত সাজেশন, এখানে চূড়ান্ত মডেল টেস্ট আকারে দিয়ে থাকবে। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে দেওয়া আছে। এইগুলো পড়ে গেলে ইনশাল্লাহ এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন আশা করা যায়। তাছাড়া ইংরেজির জন্য যেগুলো বারবার পরীক্ষায় পড়ে এবং পরীক্ষায় আসছে সেইগুলো নিয়ে আমরা একটি মডেল টেস্ট তৈরি করেছি, এই শিটগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া গণিতের জন্য, আর গণিতের জন্য দুর্দান্ত একটি শিট আছে আমাদের এখানে। এইগুলো পড়ে গেলে আপনার অনেকগুলো হুবহু এখান থেকে কমন উপযোগী, ঠিক আছে। আপনার যারা গণিত একেবারে দুর্বল, এখানে টপিকস ভিত্তিক ভিত্তিক দেওয়া আছে, যেমন অনুপাত থেকে যেগুলো পড়বেন সেগুলো এখানে দেওয়া আছে, এগুলো আপনার পড়ে যাবেন। যেমন শতকরা থেকে সকল টপিকস অনুযায়ী এখানে আলাদা করে দেওয়া থাকবে। তাছাড়াও আমরা গণিতের জন্য আলাদা এক্সট্রা আরেকটি শিট দিয়ে দেবো, সেখানে আপনার গণিতগুলো সম্পূর্ণ সমাধান করা থাকবে। তাছাড়া জিকে মানে আপনার সাধারণ জ্ঞানেরগুলো যেগুলো বারবার পরীক্ষায় পড়ে সেগুলো দিয়ে আমরা এই শিটগুলো তৈরি করেছি। এগুলো আপনারা অবশ্যই কালেকশন করে পড়তে শুরু করে দিবেন, ঠিক আছে। সময় কিন্তু খুবই কম, আপনারা দ্রুত কালেকশন করে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে যোগাযোগ করে এই শিটগুলো আপনারা একই সাথে পেয়ে যাবেন। তাছাড়া আমরা লিখিতের জন্য বাংলা, ইংরেজি, গণিত এবং এই গণিতগুলো খুবই কার্যকরী, হ্যাঁ, এগুলো লিখিতর জন্য খুবই দুর্দান্ত কাজ দিবে। তাছাড়া সাধারণ জ্ঞানের জন্য আর এই সকল পিডিএফ আমরা যেগুলো দেখাইছি সকল পিডিএফ আমরা এই যে খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য একশো টাকা, এই সবগুলো পিডিএফ মূল্য আমরা একশো টাকা ধরেছি। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় দেওয়া থাকবে। তাছাড়াও খাদ্য রিলেটেড প্রশ্ন এবং উত্তর দেওয়া থাকবে। এটা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে সরাসরি যোগাযোগ করবেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করে এই সাজেশনটি আপনি কালেকশন করে নিতে পারবেন। তো ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্টে পিন পোস্টে, ঠিক আছে। আপনার দ্রুত এটি কালেকশন করে নেবেন, সময় কিন্তু খুবই কম। আপনারা যারা উপখাদ্য পরিদর্শকে আবেদন করেছেন আপনারা কিন্তু আঠারোটি কেন্দ্রে পরীক্ষা হবে, ঠিক আছে। নিজ জেলায় বিশেষ করে হতে পারে, আপনার নিজ জেলা যেগুলো আছে সেগুলো আপনারা নিজ জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর যাদের পাশের জেলায় পড়েছে আপনার পাশের জেলায় যে পরীক্ষায় কেন্দ্রে উপস্থিত হবেন, ঠিক আছে। তো চলুন আমরা বিগত সালে কী কী প্রশ্ন পড়েছিল কোন টপিক্স থেকে আমরা দেখে নিব। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলা থেকে অনেকগুলো প্রশ্ন পড়েছিল। এটা খাদ্য অধিদপ্তর, পদের নাম উপখাদ্য পরিদর্শক।
এটি উনিশ এগারো দু হাজার একুশ তারিখের পরীক্ষার প্রশ্ন এটি, হ্যাঁ, এটা কিন্তু দিয়ে দেবো, এখান থেকে আপনারা অবশ্যই পড়ে যাবেন। তাছাড়াও খাদ্য অধিদপ্তরের অনেকগুলো পোস্ট যেগুলো বিগত সালে প্রশ্ন আছে সেইগুলো প্রশ্ন ব্যাংক সহ সমাধান পাবেন। এখানে যে নীল অপরাজিতা উপন্যাসের রচয়িতাকে ফারুক আহমেদ। তাছাড়াও এখানে বাংলা থেকে বাংলা ভাষা খাঁটি বাংলা উপসর্গ কয়টি? এটা একুশটি। বাংলা ভাষা থেকে বা খাঁটি বাংলা থেকে বা উপসর্গ থেকে কিন্তু আসছে, এটা কিন্তু আপনার পড়তে হবে। তারপরে এই যে সম্মত শব্দ থেকে একটি প্রশ্ন পড়েছিল, নিত্য মূর্ধান্য কোন শব্দের বর্তমান? এটা আষাঢ়। খণ্ডপ্রলয় বাগধারের অর্থ কি? ভীষণ গণ্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেছেন কোথায়? এটি বরিশালে। ঢেউ এর প্রতিশব্দ কোনটি? ঢেউয়ের প্রতিশব্দ হচ্ছে বিসি বা এখানে উর্মিও হবে। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গ? এখানে উপভোগ। তারপর নিচে কোনটি অশুদ্ধ? শুদ্ধ এবং অশুদ্ধ বানান ভালো করে দেখে যাবেন, এখান থেকে কিন্তু এক মার্ক কমন পাবেন। তারপর অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হলো এখানে অন্তমিল নেই। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? এখানে আটটি। মাত্রাহীন অর্ধমাত্রা বর্ণ, নীলীন বর্ণ, স্পর্শ বর্ণ, ঘোষ, অঘোষ, এইগুলো কিন্তু ভালো করে পড়ে যাবেন, এখান থেকে কিন্তু আপনার প্রশ্ন হবে ইনশাল্লাহ। প্রাণভয় কোন সমাস? এখানে কিন্তু মধ্যপদবী কর্মধারয় সমাস, সমাস থেকে আপনার এক মার্ক কমন পাবেন। তবে নিচের কোন শব্দের নত্য বিধান এবং মধ্যাহ্ন এর ব্যবহার হয়েছে? মধ্যাংশ এবং মধ্যাহ্ন ব্যবহার থেকে আপনার ভালো করে পড়ে যাবেন, এটা ব্যাকরণ হবে। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন কোন ধরনের বাক্য? এটা কিন্তু মিশ্র বাক্য, সরল, মিশ্র, যৌগিক, এইগুলো বাক্য থেকে আপনারা দেখে যাবেন। তবে নিষ্করের সন্ধি বিচ্ছেদ কোনটি? সন্ধি থেকে একটি প্রশ্ন হচ্ছে নি বিসর্গ কর, এখান থেকে কিন্তু আপনার প্রশ্ন পড়বে কোনটি সঠিক বানান, এটা কিন্তু নিশীথিনী, এখান থেকে আপনার প্রশ্ন পড়বে। তাছাড়া আপনার সাধারণ জ্ঞান এবং গণিত থেকে আপনার প্রশ্ন আসবে। তো এই প্রশ্ন ব্যাংকগুলো আমরা দিয়ে দেবো আমাদের এই সাজেশনের ভিতরে। আর তাছাড়াও এই যে খাদ্য অধিদপ্তরের যেগুলো উপখাদ্য পরিদর্শকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খাদ্য অধিদপ্তরের প্রধান কাজ কি, খাদ্য অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে, খাদ্য অধিদপ্তরের মহাপরিচালকের নাম কি, ঠিক আছে। তাছাড়াও অনেকগুলো গুরুত্বপূর্ণ আপনাদের ভাইবার জন্য খুবই কার্যকরী এই শিটটা। বাংলাদেশের প্রধান খাদ্য শস্য কোনটি, ঠিক আছে, এই সকল প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে থাকবে আমাদের এই সকল পিডিএফ। প্রথমে আপনারা এই যে বাংলা যে পিডিএফগুলো দিয়ে থাকবে সাজেশন, উপখাদ্য পরিদর্শক বাংলা চূড়ান্ত সাজেশন, এটি আপনারা পড়বেন। তারপরে ইংরেজি যে শিটগুলো দেওয়া আছে এই শিটগুলো আপনারা ভালো করে পড়বেন। তারপরে গণিতের জন্য যে শিটগুলো দেওয়া আছে টপিক্স ভিত্তিক, সেইগুলো আপনার শেষ করে যাবেন। ঐকিক নিয়ম, সময়, কাজ ও বেগ, চৌবাচ্চা, হ্যাঁ, এগুলো সকল সুন্দর করে টপিক্স ভিত্তিক দেওয়া আছে। তারপর আপনার যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকেও কিন্তু আপনার প্রশ্ন আসবে, এইগুলো ইনশাল্লাহ পড়ে যাবেন, এখান থেকে আপনারা অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। তার বাংলা, ইংরেজি, গণিত এবং জিকে এই লিখিতগুলো আপনারা পরে পড়বেন। প্রথমে আপনার এমসিকিউগুলো শেষ করবেন, তারপর লিখিতগুলো পড়বেন এমসিকিউ রেজাল্ট হওয়ার পরে। তো আমরা লিখিত এবং এমসিকিউ দুইটা একসাথে দিয়ে দিচ্ছি। আমাদের এই যে উপখাদ্য পরিদর্শক, এটা চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য একশো টাকা। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় কিন্তু সুন্দর করে দেওয়া আছে।
এটা প্রথমে এমসিকিউগুলো পড়বেন, তারপর লিখিতগুলো পড়বেন। এই যে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে এগুলো আপনার এখনই কালেকশন করে ভালো করে প্রিপারেশন নেবেন। আর আপনাদের কাছে যারা বই আছে অবশ্যই বইগুলো পড়বেন, এগুলো না নিলেও আপনার চলবে, কারণ বই পড়া সবচেয়ে বেটার হবে। আর এটা সংক্ষিপ্ত আকারে দিয়ে থাকে পিডিএফ, এখানে ফুলফিল আসলে হয় না। আপনার যারা বই নাই এইগুলো পড়ে আপনার সাজেশনগুলো দেখে যাবেন পরীক্ষার আগে। আর আপনারা যারা বই আছে এবং আমাদের সাজেশনগুলো একসাথে পড়বেন তাদের কিন্তু প্রিপারেশন হান্ড্রেড পারসেন্ট আপনারা টেকার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, ঠিক আছে? তো আপনার দেরি না করে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে এই সাজেশনটি আপনি কালেকশন করে পড়তে থাকুন। তো আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় job_circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।